নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অলিভিয়া ইন্টেরিয়র হাবে স্বাগত। আসুন কিছু নতুন আইটেম আমরা দেখিয়ে দিই।
শুনলাম নাকি এখানে সব কিছু সস্তায় পাওয়া যাচ্ছে।
একদম তাই, এই যে দেখতে পাচ্ছেন গ্লাস মোজাইক টাইলস, এইগুলো আপনারা যে কোনো দোকানে হোক, বাড়িতে বা ড্রয়িং রুমে যেখানে খুশি লাগাতে পারেন, ভীষণই সুন্দর লাগবে।
কি সস্তায় পাওয়া যাচ্ছে এটা চটপট দেখিয়ে দিন। দারুণ দেখতে লাগছে তো,
আর আপনারা এগুলো এক পিস থেকে 100 পিস সব রকমই অ্যাভেলেবেল পাবেন।
মানে যত চাইবো পেয়ে যাবো তো, আর একদম রিজনেবল প্রাইসে তো।
অবশ্যই একদম রিজনেবল প্রাইসে, একদম তাই।
তো চলুন আর কি আছে দেখিয়ে দিন একটু।
আর এখানে রয়েছে এই আইটেমগুলো দেখে নিন।
এই তো Pvc panel আছে,
একদমই তাই,
এর প্রাইস একদম রিজনেবল হবে তো?
একদম রিজনেবল প্রাইস। আপনারা একটা থেকে এক পিস চাইলে থেকে তার থেকে 100 পিসও আপনারা পেয়ে যাবেন।
আর দাম জানার জন্য কি করতে হবে? মানে এক পিস থেকে 100 পিস, মানে অনেক দোকানে দেখছি দেয় না এক পিস, নিলে পেটি নিতে হবে কিংবা এত পিস নিতে হবে, মানে এক পিস চাইলেও পাবে।
একদম তাই। আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন।
গ্লাসটাও তাই, গ্লাসটাও তাই, তাই তো?
আর তার জন্য একদমই তাই, একদমই তাই।
একটু দেখিয়ে দিন পেটিতে কি মাল আছে।
এই যে দেখুন, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে,
বাহ, দারুণ দারুণ ডিজাইন।
খুব সুন্দর।
এগুলো যদি আমি এক পিস চাই আমার বাড়ির জন্য বা 10 পিস লাগলো, আমি পেয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুরকমই পেয়ে যাবেন।
একদম। আর প্রাইস কি প্রাইস কত? নাকি প্রাইস জানতে ফোন করতে হবে?
অবশ্যই এই স্ক্রিনে নিচে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা সব কিছু ডিটেলস পেয়ে যাবেন।
জানি, মানে একদমই কম দামে পেয়ে যাবো। আমি শুনেছি নাকি কলকাতার থেকেও কম রেটে আপনারা দিয়ে দেবেন।
একদমই তাই। হ্যাঁ সত্যি, এটা একদমই সত্যি কথা। আপনারা আসুন, দেখুন।
আর কি আছে ওই পেটিতে? এগুলো কি আছে?
এই পেটিতে আছে ওই যে গ্লাস মোজাইক টাইলসগুলো দেখালাম, এটা একটা অন্য কালার আছে।
বাবা, অনেক অনেক আছে। মানে এগুলো আমরা চাইলে এক পিস পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম তাই। এই দেখুন,
বাহ, দারুণ। এগুলো তো সোনার দোকান থেকে শুরু করে পার্লার, হ্যাঁ, একটা ডাইনিংয়ে, বেডরুমের ডাইনিংয়ে, মানে যেখানেই লাগবে এখানে দারুণ লাগছে।
এই দেখুন, এখানে স্টিকার সিস্টেম আছে, তোলা যাচ্ছে না।
মানে এগুলো সেলফ অ্যাটাচেড, সেলফ অ্যাটাচেড,
হ্যাঁ, আপনারা এগুলো লাগিয়ে নিতে পারবেন ওয়ালে।
নিজেরাই চাইলে নিজেরাই লাগিয়ে নিতে পারবেন, বা আপনাদের বললে আপনারাও লাগিয়ে দেবেন, তাই তো লোক দিয়ে?
হুম হুম হ্যাঁ, আর বিভিন্ন রকম কালারও অ্যাভেলেবেল আছে, প্রচুর আইটেম আছে, বিভিন্ন রকম কালার আছে।
ঠিক আছে। ওই পেটিতেও তো মানে পেটিতে ভর্তি ভর্তি মাল আছে। এখানে তো পেটিতে দেখছি ভর্তি ভর্তি মাল আছে।
হ্যাঁ, এটা একটা আলাদা রকম কালার আছে।
বাহ, ডিজাইনগুলো দারুণ। মানে হয়ে যাওয়ার পর কমপ্লিট হলে এই ধরনের লাগবে, তাই তো?
একদমই তাই।
বাহ, ভেরি গুড, খুব সুন্দর লাগছে। তাহলে
আর এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, এটা রোজ গোল্ড কালার আছে।
রোজ গোল্ড কালার।
এছাড়া বিভিন্ন রকম ডিজাইনও অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন।
আপনাদের ভিজিট করতে গেলে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে কারবালা মোড়, হুগলি, অমলা নার্সিংহোম আছে তার ব্যাক সাইডে।
তার ব্যাক সাইড আসে পেয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে আপনি অ্যাড্রেসটা আমি এখানে দেখিয়ে দিই।
এই অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, আপনারা এখানে অবশ্যই ভিজিট করবেন। খুব সুন্দর হয়েছে, তাহলে আসলে মোটামুটি সব কিছু মালে পেয়ে যাবে।
ধন্যবাদ। আর আপনারা অবশ্যই ভিজিট করবেন, আর সব রকমের, হ্যাঁ ধীরে ধীরে সবই দেখানো হবে আপনারা।
আরও অনেক কিছু তো নিশ্চয়ই আছে, এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়, আপনারা বোরিং হয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু শর্ট করে দোকানটার পরিচয় মানে করিয়ে দিই যে কোথায় আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা এই যে মেন রাস্তা, এটা হচ্ছে এই যে প্যান্ডেলটা করা ঠিক তার পাশেই। এই যে এখান থেকে হচ্ছে বেরিয়ে গেলে এই যে অমলা নার্সিংহোম দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তার এই পিছনে ইনস্টিটিউটটা আছে, ঠিক তার অমলা নার্সিংহোমের এই পেছনেই কিন্তু এই ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটের নিচেই কিন্তু আপনারা পেয়ে যাবেন অলিভিয়া ইন্টেরিয়র হাবকে। ঠিক আছে, এখানে আপনারা সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবো, তাই তো? মানে একদম কলকাতার থেকে সস্তা দামে তো। তো চলো
আপনারা আসুন, দেখুন, আসলেই জানতে পারবেন, তার জন্য ভিজিট অবশ্যই করতে হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
ঠিক আছে, আজকের মতো ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। জয় হিন্দ, বন্দে মাতরম।